হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব, আপনারা হচ্ছে যখন আপনাদের কোয়েল পাখির ডিমের প্রোডাকশনে চলে আসবে তখন আপনারা ডিমের প্রোডাকশন ঠিক রাখতে এবং ডিমের প্রোডাকশন বৃদ্ধি করতে আপনারা হচ্ছে কম খরচে কিভাবে হচ্ছে আপনারা ফিড বা খাবার তৈরি করবেন, অর্থাৎ আপনারা কিভাবে কম খরচে কোয়েল পাখির ডিমের প্রোডাকশন ঠিক রাখবেন এবং ডিমের প্রোডাকশন বৃদ্ধি করবেন। আপনাদের কোয়েল পাখি যখন ডিমের প্রোডাকশনে চলে আসবে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই লেয়ার লেয়ার ওয়ান ফিড খাওয়াতে হবে। আপনারা যদি অন্য কোনো ফিড খাওয়ান সেক্ষেত্রে কিন্তু আপনারা কাঙ্ক্ষিত ডিমের প্রোডাকশন পাবেন না। এজন্য ডিমের সময় অবশ্যই লেয়ার লেয়ার ওয়ান ফিড আপনাদেরকে খাওয়াতে হবে। আর অনেক সময় কিন্তু দেখা যায় লেয়ার লেয়ার ওয়ান ফিডে কিন্তু ভুট্টার পরিমাপ পরিমাণটা একটু বেশি থাকে এবং আকারে একটু বড় হয়। সেক্ষেত্রে দেখা যায় কিন্তু আপনারা হচ্ছে ভুট্টা বড় সাইজের ভুট্টাটা কিন্তু পাখি গিলতে পারে না বা খেতে পারে না এবং এটি কিন্তু নষ্ট করে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফিড অনেকটাই নষ্ট হয়ে যায় এবং আর্থিকভাবে কিন্তু আপনারা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে যান। এজন্য আপনাদের ফিড যেন নষ্ট না হয় সে বিষয়ে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, কারণ ফিডের কিন্তু এখন অনেক দাম। সেই ক্ষেত্রে আপনারা একটি কাজ করতে পারেন, ফিড কেনার পরে, অর্থাৎ আপনারা যখন ফিড কিনবেন, কেনার পরে এই ফিডটা যদি আপনারা কোনোভাবে মেশিনে ভাঙাতে পারেন, অর্থাৎ হচ্ছে ধান ভাঙানো মেশিন বা হচ্ছে গম ভাঙানো মেশিনে যদি ভাঙিয়ে একদম গুঁড়া করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের আর পাখি খাবার নষ্ট করবে না। এতে কিন্তু আপনারা আর্থিকভাবে একটু লাভবান হবেন। এবং হচ্ছে দেখেন আপনারা কিভাবে একদম মিহি করবেন, এগুলোও কিন্তু ফিড হচ্ছে ভাঙানো। আরেকটি উপায়ে আপনারা হচ্ছে ফিড দিয়ে কম খরচে তৈরি করতে পারবেন, সেটা হলো আপনারা যদি বিভিন্ন কোম্পানির কিন্তু ম্যাশ খাবার পাওয়া যায়, অর্থাৎ ওইখানে জাস্ট ভুট্টা ছাড়া ডিম উৎপাদনের যে যে জিনিসগুলো লাগবে বা যে যে উপাদান দরকার সবগুলোই ওই খাবারে দেওয়া থাকে। জাস্ট আপনারা ওইটা কিনে নিয়ে এসে যদি ভুট্টা বাসায় ভুট্টা ভাঙিয়ে, অর্থাৎ আপনারা যদি বাজার থেকে ভুট্টা কিনে ভুট্টা যদি ভাঙিয়ে আপনারা হচ্ছে ওই খাবারের সাথে মিক্সার করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার ডিমের প্রোডাকশন ভালো থাকবে এবং এতে কিন্তু ফিডের ফিড তৈরিতে আপনাদের খরচ অনেকটাই কিন্তু কম পড়বে। এতে কিন্তু আপনারা আর্থিকভাবে অনেকটাই লাভবান হবেন। এই জন্য আপনারা যদি পারেন তাহলে ভুট্টা কিনে আপনারা ধান ভাঙানো বা ভুট্টা ভাঙানো মেশিনে যদি আপনারা একবার এ ভাঙাতে পারেন এবং হচ্ছে ওই ম্যাশ খাবারের সাথে মিক্সার করে পাখিকে দিতে পারেন, তাহলে ডিমের প্রোডাকশান ভালো থাকবে এবং ডিমের ডিম উৎপাদনের যে খরচটা এটা অনেকটাই আপনাদের কিন্তু কমে আসবে। সো আপনারা অবশ্যই ডিম উৎপাদনের জন্য যেন খাবারের খরচ কম পড়ে সে বিষয়ে অবশ্যই লক্ষ্য রাখবেন আর এই বিষয়গুলো মাথায় রাখবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর হচ্ছে আপনারা আমাদের ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।